হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো আপনারা যখন কোনো জমি নকশা থেকে পরিমাপ করতে যাবেন, আপনাদের নকশা বিভিন্ন আকৃতির হতে পারে। এই নকশা দেখে কিভাবে আপনারা কোন প্রসেসে একটা জমি পরিমাপ করবেন। আমি একটা প্লটের আংশিক দেখাচ্ছি, যে জমিটা আমি পরিমাপ করতে গেছিলাম। তো আপনারা এটা দেখে কিছুটা আইডিয়া করতে পারবেন, কিছুটা আপনার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, যারা পশ্চিমবঙ্গের আছেন তাদের জন্য এলান নকশার যে স্কেল প্রবলেম ছিল সেটার সমাধান আমার কাছে আছে। আপনারা যদি কেউ আমাদের কাছে কোর্স করেন তাহলে সেটা এখন অন্তর্ভুক্ত করা হলো, ঠিক আছে। এখন থেকে আপনারা কোর্সের সাথে এলান নকশার প্রবলেম সলভের যে সমাধান সেটাও পাবেন। তো বন্ধুরা, তাহলে দেখুন, আমরা একটা নকশা থেকে একটা জমি যখন আমরা পরিমাপ করতে যাব কোন প্রসেসে করব সেটা দেখেন। আমি এইখানে দেখেন একটা নকশা, এই যে আমি এই নকশাটা, এই জমিটা আমি পরিমাপ করে রেখেছি। আমি এটা দেখাই। আমি আবার নতুন করে পলি লাইনটা নিয়ে আগে এইখান থেকে পলি লাইন নিচ্ছি। এই দুইশো পঁচানব্বই, দুইশো নব্বই দাগটি, পঁচানব্বই না সরি দুইশো নব্বই দাগ। এখন এটা আমরা আগে পলি লাইন করে এটা কোন প্রসেসে আমি পরিমাপ করব, ঠিক আছে, সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন জমিটি, এটা যদি আপনি দৈর্ঘ্য প্রস্থ দিয়ে মাপতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি পরিমাপ করতে পারবেন না। এক্ষেত্রে এটার আমার যে প্রসেস ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আমার মোটামুটি এই যে যে আইলটা আছে সেটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেল না হলে একটু কম বেশি থাকতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এই যে নিচের আইলটাও, তাহলে আমাদের উপরে হচ্ছে উত্তর, নিচে দক্ষিণ, ডাইন পাশে হচ্ছে পূর্ব, বাম পাশে এই পাশে হচ্ছে পশ্চিম। এখন দেখেন এটার প্রসেস দেখেন, আমরা এটাকে পরিমাপ করার যে প্রসেস সেটা হচ্ছে আমরা এই কর্নার থেকে আমরা এই পর্যন্ত একটা বাহু নিতে পারি। এই যে বাহু নিলাম। এখন আমি করব কি, এটা এখন আপনার যে দৈর্ঘ্য প্রস্থের মাপ সেটা দিতে পারবেন না, যেটা এভারেজ মাপ। আমরা করব কি, এইখান থেকে এইখানে রেফারেন্স ধরে আমরা এই পর্যন্ত একটা মাপ দিব, আবার এইখানে রেফারেন্স ধরে আমরা এই পর্যন্ত একটা মাপ দিব। দেখেন তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা ত্রিভুজ হয়ে গেল। আমরা চারটা ত্রিভুজ নিয়ে সহজে এটা পরিমাপ করতে পারি। এখন এটা আমরা অ্যালাইন নিয়ে দেখব কোন বাহু কত ফিট আছে।
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা বাহু আমরা পেয়ে গেলাম। এই বাহুটা সাতানব্বই ফিট এগারো ইঞ্চি, এই বাহুটা একশো উনচল্লিশ ফিট, ঠিক আছে। এই বাহুটা হচ্ছে একশো আটষট্টি ফিট এক ইঞ্চি, এই বাহুটা একাত্তর ফিট চার ইঞ্চি, এই বাহুটা একশো সাঁইত্রিশ ফিট চার ইঞ্চি, এই বাহুটা সাতষট্টি ফিট, এই বাহুটা সাতান্ন ফিট তিন ইঞ্চি, এই বাহুটি আঠাশ ফিট দুই ইঞ্চি, এই বাহুটা একশো আঠারো ফিট এক ইঞ্চি। সেক্ষেত্রে আপনারা আগে এই বাহুটা আপনার সিলেক্ট করে নেবেন, এইখান থেকে এই পর্যন্ত যাবেন, যাওয়ার পর আপনি এইখান থেকে আবার এই বাহুটা যাবেন এবং এইখানে একটা খুঁটি গেড়ে রাখবেন। রাখলে এইখান থেকে আবার এইখানে যে জায়গায় যায় মোটামুটি যাতে দুইটার যে আপনার অ্যাঙ্গুলার আছে সেক্ষেত্রে যাতে একত্রে করা যায়, এই দুইটার কোণ একত্রে করে নেবেন। তাহলে দেখা গেছে আমার এই এটা প্লটটা পেয়ে গেলাম। এবার আমরা এইখান থেকে এইখানে যাব, ঠিক আছে, আর এইখান থেকে এদিকে আসব, এইখানে যে আপনার কোনটা মিলিত হয়েছে এইখানে আমি একটা খুঁটি গেড়ে রাখবো। তাহলে আমি দুইটা বাহু পেয়ে গেলাম, দুইটা প্লট পেয়ে গেলাম। এবার আমি করব কি, এইখান থেকে এই জায়গায় যাব, আবার এইখান থেকে এই জায়গায় যাব, এইখানে যে আপনার কোনটা মিলিত হবে এইখানে আমি আবার একটা খুঁটি গেড়ে রাখবো। তারপর আমি কি করব, এই বাহুটা যাব এদিকে, আবার এইখান থেকে এইখানে যাব, এইখানে একটা কোণ তৈরি হবে, এই কোণে আমি একটা খুঁটি গেড়ে রাখবো। তাহলে আমার দেখা গেছে সবগুলি প্লিটি প্লটই কমপ্লিট। এখন আমি এটা বন্টন করার যে প্রসেস সেটা আমি করতে পারবো, ঠিক আছে। আমি আগে সম্পূর্ণ জমিটা পরিমাপ করার যে সিস্টেম সেটা দেখালাম। আপনার যদি আয়তাকার হয় সেক্ষেত্রে তো আমরা দৈর্ঘ্য প্রস্থ নিয়েই পরিমাপ করতে পারি, যদি আয়তাকার না হয় সেক্ষেত্রে আপনারা এইভাবে পরিমাপ করতে পারবেন। যেমন এই যে একটা প্লট দেখেন, এই যে ছয়শো পঁচানব্বই। এই প্লটটাও ঠিক সেম সিস্টেমেই, এইখান থেকে একটা ত্রিভুজ নিতে পারেন, ঠিক আছে। তারপরে আরেকটা ত্রিভুজ এইখান থেকে নিতে পারেন, তাহলে আমার একটা দুইটা তিনটা হয়ে যাবে। এটা সহজ একটা প্রসেস। এই যে কিছু জমি আছে দেখেন, এই যে এটা আয়তাকার পরিমাপ করা যাবে না, এটাও ঠিক সেম প্রসেসে আপনার ত্রিভুজ ত্রিভুজ করে এই যে এখানে দেখেন আরেকটা প্লট, এই যে এই যে এগুলি আপনার কয়েকটা ত্রিভুজ করে নিলে সেক্ষেত্রে আপনার জমিটা পরিমাপ করা খুব সহজ হবে। আবার এই যে এইখানে দেখেন একটা এই যে বাঁক আছে, এটা আপনার বৃত্তাবাসের সূত্র নিতে পারেন, এইখান থেকে এই পর্যন্ত বৃত্তাবাসের একটা সূত্র ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আমি নেক্সট পর্বে আবার নতুন কোনো প্লট কিভাবে পরিমাপ করতে হয় সেটা দেখাবো। তো বন্ধুরা, আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার টুল দুই হাজার উনিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের অটোক্যাড এবং রাস্টার টুল সফটওয়্যার পাবেন। দুই হাজার ছাব্বিশ ভার্সন আমাদের কাছে চলে এসেছে, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন দুই হাজার ছাব্বিশ ভার্সনে। তো বন্ধুরা, আপনারা আমাদের এখানে সারা বাংলাদেশের মৌজা নকশা পাবেন। তাছাড়া মাত্র সাত দিনে আমরা টোটাল স্টেশনের কোর্স করাই থাকি। আপনারা অনলাইনেও করতে পারবেন। অনলাইনে যদি করেন সেক্ষেত্রে আপনারা লাইভ ক্লাস পাবেন, লাইভ ক্লাসের সাথে পিডিএফ কপি পাবেন এবং ভিডিও ক্লিপ পাবেন, ঠিক আছে। তাছাড়া আপনার এই যে টোটাল স্টেশনের যে আপনার পরিচিতি সেটাও আপনারা আগে একটা ভিডিও ক্লিপ পাবেন ক্লাসের আগেই, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আমাদের আসলে ক্লাসগুলি কতটা স্বচ্ছ এবং কতটা নিরপেক্ষ। তো আপনারা আমাদের এই টোটাল স্টেশনের কাজে যা যা পাবেন, শুধু জমি পরিমাপ না, আপনারা ইচ্ছা করলে রোডের কাজ, বিল্ডিং এর কাজ, ঠিক আছে, এগুলো করতে পারবেন। তাছাড়া বিভিন্ন জায়গায় জবের ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমরা সার্টিফিকেট প্রোভাইড করে থাকি আমাদের প্রতিষ্ঠান থেকে। তো বন্ধুরা, তিন মাস ছয় মাস মেয়াদি আমাদের আমিনশিপ কোর্সেরও ব্যবস্থা আছে। তাছাড়া কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আমাদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এলআর নকশার উপর এখান থেকে আমাদের যে অটোক্যাড এবং রাস্টার টুলের যে কোর্স, এই কোর্সের সাথে আমাদের এই এলআর নকশার কোর্স অন্তর্ভুক্ত করা হয়েছে। এটার স্কেল কিভাবে আপনারা বের করে কাজ করবেন সেটা এখানে অন্তর্ভুক্ত করে দিয়েছি। তো আপনারা যদি পশ্চিমবঙ্গের কেউ এই কোর্স করতে চান তাহলে করতে পারেন। আমরা মাত্র পাঁচশো টাকা কোর্স ফি নিয়ে কোর্স করাই থাকি অনলাইনে এবং পার্সোনালি একটু বেশি নেই। তো বন্ধুরা, আপনারা এখন থেকে আমাদের এই কোর্সের সাথে পাবেন এই এলআর নকশার বিষয়ে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা এবং কিভাবে এটা স্কেল সেট আপ করে কাজ করবেন সেটাও আপনাদের কোর্সের সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, যদি আমাদের এই সেবা ভালো লেগে থাকে এবং আমাদের এই কোর্সটি করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।